হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Nazma Rahman, welcome to my YouTube channel. আমি আজকে আলুর বোয়া রান্না করেছি। তো কীভাবে রান্না করেছি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। পরিমাণ মতন তেল দিয়েছি। এখন দুইটা পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। দেব অর্ধেকটা আদা বাটা, অর্ধেক চামচ রসুন বাটা, দেব একটু পানি, দেব একটু আধা চামচ হলুদের গুঁড়ো। ভালোভাবে একটু কষিয়ে নেব। 1 চামচ লবণ। কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব 1 বাটি চাল ধুয়ে রেখেছিলাম। 5-6টা আলু কেটে রেখেছিলাম। নেড়ে চেড়ে এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতন। এই তো আমি পানি দিয়ে দিলাম। এখন ঢেকে দিব। এখন ঢাকনা উঠে দেখব ভালোভাবে বলক আসছে। এখন 10-15 মিনিট এটা জাল পাবে, সিদ্ধ হবে। আমি জালটা কমিয়ে দিচ্ছি। এখন দেখব পানি শুকিয়েছে কিনা। আমার পানি শুকিয়ে গেছে। আর কিছুক্ষণ রেখে নামিয়ে ফেলব। এই যে আমি আলুর বোয়া রান্না করেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।